নমস্কার, আমি doctor Sujoy Dasgupta, consultant gynaecologist এবং ইনফার্টিলিটি এবং আইভিএফ বিশেষজ্ঞ। আমরা যেটা নিয়ে আজ আলোচনা করব শীঘ্রপতন বা Premature Ejaculation, কারণ এই সমস্যা নিয়ে অনেক পুরুষ আমাদের কাছে এসে কমপ্লেন করে। প্রথমে বুঝতে হবে সত্যিই আপনার শীঘ্রপতন বা Premature Ejaculation আছে কিনা, কারণ এটা নিয়ে অনেকের বাস্তবোচিত ধারণা থাকে না। অনেকে মনে করেন আমার বন্ধু বলেছেন দশ মিনিট পনেরো মিনিট ধরে করছেন, আমার কেন তাড়াতাড়ি হচ্ছে। আমরা বলি যদি এক মিনিটের মধ্যে আপনার বীর্যপাত হয়ে যায়, অর্থাৎ ভেজাইনাতে প্রবেশ করার এক মিনিটের মধ্যে বীর্যপাত হয়ে যায়, অথবা ভেজাইনাতে প্রবেশ করার আগেই যদি বীর্যপাত হয়ে যায়, তখন তাকে বলা হয় Premature Ejaculation. কারো কারো ক্ষেত্রে ধরুন যাদের আগেই Premature Ejaculation ছিল না, কিন্তু তাদের দেখা যাচ্ছে এখন সময়টা কমে কমে এসছে এবং সেটা তিন মিনিটের কম হয়ে গেছে, তাদের ক্ষেত্রে এটাকে বলা হয় Premature Ejaculation. অর্থাৎ সত্যি দেখতে হবে আবে কিভাবে আপনার Premature Ejaculation সত্যিই আছে কিনা। কিন্তু এবার আপনি বলতে পারেন এটা তো ঘড়ি দেখে মাপা সম্ভব নয়। দেখুন, ঘড়ি দেখে মাপার দরকার নেই, কিন্তু অ্যাপ্রক্স আইডিয়াটা দরকার আপনার মোটামুটি কতক্ষণের মধ্যে Premature Ejaculation হচ্ছে এবং সত্যি সেটা Premature Ejaculation কিনা। এবং এটা হলে আমরা কি করি, প্রথমে আমরা রোগীর থেকে ডিটেলসে হিস্ট্রি নিই, কারণ অনেক পেশেন্ট Premature Ejaculation এবং ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গ শিথিলতার মধ্যে গুলিয়ে ফেলেন, দুটো কিন্তু আলাদা জিনিস। কিন্তু আবার লিঙ্গ শিথিলতা যাদের থাকে তাদের কিন্তু আবার Premature Ejaculation হতে পারে, অর্থাৎ দুটো আলাদাভাবেও থাকতে পারে আবার একসাথেও থাকতে পারে। সেজন্য আমরা যে প্রশ্নটা করি, আপনাকে লিঙ্গ শক্ত হচ্ছে, শক্ত হওয়ার পর তাড়াতাড়ি পড়ে যাচ্ছে না শক্ত হতেও সমস্যা হচ্ছে, এটা আমাদের প্রথমে জানতে হয়। কত তাড়াতাড়ি পড়ে যাচ্ছে এটা জানতে হয়, কোনো ইনফেকশন আছে কিনা জানতে হয়। কেন? প্রিম্যাচিওর ইজাকুলেশনের মূল কারণ হচ্ছে একটা ইনফেকশন হতে পারে, থাইরয়েডের সমস্যা হতে পারে, প্রস্টেটের কোনো সমস্যা হতে পারে। এই রোগ কারণগুলো আগে আমাদের দেখতে হবে। কিছু কিছু ক্ষেত্রে কোনো কোনো ওষুধের কারণে Premature Ejaculation হচ্ছে, সেটা আগে আমাদের দেখতে হবে। এছাড়া লাইফস্টাইল চেঞ্জেস যেমন ওজন, স্মোকিং, এগুলোর কারণে হতে পারে। কারো কারো ক্ষেত্রে কিছু পজিশনের কারণে হতে পারে, তখন আমরা বলি অন্য পজিশনে চেক করে দেখুন, তাতে হয়তো প্রিম্যাচিওর ইজাকুলেশনটা কম হতে পারে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে পরীক্ষা নিরীক্ষা করে কোনো কারণ খুঁজে পাওয়া যায় না। এবার ট্রিটমেন্ট কি? ট্রিটমেন্ট মূলত ডিপেন্ড করছে এডুকেশন, অর্থাৎ আপনি সত্যি কতটা চাইছেন। কারণ কোনো কোনো পুরুষ মনে করেন পনেরো মিনিট বা আট ঘন্টা না হলে বোধহয় হবে না, এটা কিন্তু ভুল ধারণা। আগে রিয়ালিস্টিক এক্সপেকটেশন আসতে হবে, আপনার এক্সপেকটেশন কি সেটা বুঝতে হবে। দু নম্বর, কিছু ওষুধ দেওয়া হয় যেমন ড্যাপক্সিটিন বা ফ্লুঅক্সেটিন জাতীয় ওষুধ। ওষুধগুলো আমরা বলি সাধারণত মেলামেশার এক থেকে দু ঘন্টা আগে খেতে, কিন্তু ওষুধগুলো একদিন খেয়ে একদিনে কাজ, প্রথম দিন কাজ নাও হতে করতে পারে, অন্তত আট থেকে দশ বার খেতে হবে। তাতে কাজ না হলে তখন আমরা আসা আস্তে আস্তে ওষুধের ডোজ বাড়াই বা অন্য পরীক্ষা নিরীক্ষা করি। এছাড়া কিছু কিছু লোকাল অ্যানেস্থেটিক জেল আছে যেগুলো দিয়ে কিন্তু এই Premature Ejaculation আটকানো যায়, কিন্তু লোকাল অ্যানেস্থেটিক জেলের সাথে কিন্তু বিশেষ ধরনের কন্ডোম ইউজ করা দরকার, যাকে একটু একটু মোটা ধরনের, অর্থাৎ ডটেড কন্ডোম অথবা একটু মোটা কন্ডোম, তাতে প্রিম্যাচিওর ইজাকুলেশনটা অনেকটা বেটার হয়। এছাড়া কিছু ওষুধ দেওয়া যায় যেগুলো রেগুলার বেসিসে ইউজ করা যায়, শুধুমাত্র সহবাসের আগে নয়। এছাড়া কিছু কিছু টেকনিক্স আছে, যেমন কেজেলস এক্সারসাইজ বলে একটা এক্সারসাইজ আছে, যেটা আমরা আমাদের ক্লিনিকে দেখিয়ে দিই পেশেন্টদের, সেটা করে অনেকেই ভালো থাকেন।
এছাড়া আর কিছু সেক্স থেরাপি আছে, যেমন একটা হচ্ছে stop start technique. Stop start টেকনিকটাতে কিন্তু আপনার এবং আপনার পার্টনার দুজনেরই কিন্তু সহযোগিতা দরকার। এটা বাড়িতে নিজেরা করতে পারেন, বিশেষ করে পার্টনারের সাহায্যে আপনাকে একটা এক্সারসাইজ করতে হবে যাতে আপনার পেনিসের সেন্সিটিভিটি কম হবে, যাতে আপনার ইজাকুলেশনটা দেরি হয়। এছাড়া আছে আরেকটা টেকনিক যেটা আপনি নিজেই করতে পারেন, সেটা হচ্ছে স্কুইজিং টেকনিক। আর তাছাড়া আরেকটা টেকনিক অনেক পুরুষ ইউজ করেন, সেটা হচ্ছে সহবাসের আগে একবার ম্যাস্টারবেশন করে নেওয়া, যাতে সহবাসের সময় বীর্যপাতটা অনেক দেরিতে হয়। অর্থাৎ প্রিম্যাচিওর ইজাকুলেশন আছে মানে দেখতে হবে সত্যি প্রিম্যাচিওর ইজাকুলেশন কিনা। যদি সেটা সত্যি থাকে পরীক্ষা নিরীক্ষা করতে হবে, ডাক্তারের সাথে কথা বলুন, এটাতে লজ্জার কিছু নেই। অনেক পুরুষের এই সমস্যা হয় এবং বেশিরভাগ পুরুষই কিন্তু এই সমস্যা থেকে মুক্ত হতে পারে। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।